সে পরের খবরে, প্রেমিকার সঙ্গে দেখা করতে গিয়ে আগুনে পুড়ে মৃত্যু হয় এক যুবকের। বিয়ে নিয়ে চাপ দেওয়ার কারণে কি পুড়িয়ে মারা হয়েছে সেই যুবককে? পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরের বাসিন্দা রঞ্জিত মণ্ডলের মৃত্যুর একদিন পরও কিন্তু এরকমই নানান প্রশ্ন উঠে আসছে। প্রেমিকা সহ ছজনকে আটক করে জিজ্ঞাসাবাদ চলছে। ময়না তদন্ত রিপোর্টের দিকেই তাকিয়ে রয়েছেন তদন্তকারীরা।
শুক্রবার রাতে খাওয়ার পর বাড়ির সকলকে লুকিয়ে প্রেমিকা সায়নীর সঙ্গে দেখা করতে যান রঞ্জিত। প্রেমিকার পরিবারের হাতে ধরা পড়ে যান তিনি। এরপর রঞ্জিতকে বেঁধে পেটাতে শুরু করেন সায়নীর বাড়ির লোকেরা। সারা রাত ধরে মারধর চলার পর রঞ্জিত নিস্তেজ হয়ে পড়লে পেট্রোল ঢেলে তাকে পুড়িয়ে মারে সায়নীর পরিবার। এই অভিযোগের ভিত্তিতেই শনিবার প্রেমিকা সায়নীর পরিবারের ছজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে পুলিশ। পুলিশের জিজ্ঞাসাবাদে সায়নীর পরিবারের দাবি, নিজেই গায়ে আগুন লাগিয়ে আত্মহত্যা করেছে রঞ্জিত। জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এলাকাবাসীদেরও। প্রাথমিক তদন্তে উঠে আসছে সায়নী এবং রঞ্জিতের সম্পর্ক দীর্ঘদিনের। গত কয়েক মাস ধরেই সায়নীর সঙ্গে সম্পর্কের অবনতি হয় রঞ্জিতের। প্রেমের সম্পর্ক থাকলেও বিয়ে নিয়ে আপত্তি ছিল সায়নীর। এই আপত্তির জন্যই গত কয়েক মাস ধরে দুই পরিবারের মধ্যে চলছিল টানাপোড়েন। 4 মাস আগে সোনার কাজ করতে দিল্লি চলে যায় রঞ্জিত। মঙ্গলবার দিল্লি থেকে ভূপতিনগরের মামা বাড়িতে ফেরে রঞ্জিত। ফিরে এসেও সায়নীর সঙ্গে বিয়ে নিয়ে কথা হয় রঞ্জিতের। এরপর শুক্রবার রাতে রঞ্জিতকে ডেকে পাঠায় সায়নী।
একটা মৃতদেহ জ্বলন্ত অবস্থায় জ্বলবে, মানে যাতা অবস্থায় জ্বলতে থাকবে, সে দৌড়বে না, এক জায়গায় স্থির হয়ে জ্বলবে, সেটা আমরা ভাব, মানে এখানে তো আরো স্থানীয় পাড়া প্রতিবেশী আছে, তারা বলুক টেনে টেনে নিয়ে যে নিয়ে এসে তার পুরো দাগ পড়েছিল।
সম্প্রতি সায়নীর দিদির বিয়ের আগেও এই ধরনের ঘটনা ঘটেছিল বলে দাবি স্থানীয় বাসিন্দাদের।
ওর দিদি একটা ছেলের লাইফ নষ্ট করছে, ওটা ধরে রাখুন না আজ থেকে 7-8 বছর হবে।
ময়না তদন্তের জন্য কাঁথি হাসপাতালে পাঠানো হয়েছে রঞ্জিতের দেহ। পূর্ব মেদিনীপুর থেকে সুজিত ভৌমিক, News 18 Bangla.